আমরা যে প্ল্যাটফর্মে উঠবো, প্ল্যাটফর্মের কোনো অবস্থা নাই, প্ল্যাটফর্মের অবস্থা খুব খারাপ।
ব্যবস্থা নেই, কোনো ব্যবস্থা
আর বিশেষ করে প্রতিদিন প্রতি মুহূর্তে প্রত্যেক দিন চারটা পাঁচটা করে গাড়ি পল্টি খাইতেছে। প্রতিদিন যানের নিরাপত্তা নাই, কোনো ড্রাইভারের নিরাপত্তা নাই। প্রতিদিন একটা দুর্ঘটনা ঘটতেছে। প্রতিদিন আমরা বলতেছি যে আমাদের মাল ফালানোর কোনো জায়গা নাই, আমাদের ময়লা ফালানোর কোনো জায়গা নাই, কিন্তু প্রতিদিন কথা বলতেছে যে আমরা ইয়া করতেছি, বেকু নাই, ফেলুডার নাই, কোনো কিছু নাই, এন কোনো সুখ সুবিধা ব্যবস্থা কোনো আমাদের নাই। আমাদের যত ভাড়াটিয়া গাড়ি আছে কোনো ব্যবস্থা নাই।
দাম দেয় না, দাম দেয় না।
প্রতিদিন একটা করে চাকা পড়তেছে, প্রতিদিন একটা গাড়ি পল্টি খাইতেছে, কোনো তুলনের কোনো ব্যবস্থা নাই। মানে খুব অশান্তিতে আছি আমরা।
যে ময়লা ফেলাই এখানে আমাদের কোনো নিরাপত্তা নাই, যানেরও নিরাপত্তা নাই, আমাদের গাড়িরও নিরাপত্তা নেই। আর তার ভিতরে হলো যে আমরা এখানে কোনো দাম পাই না, আমাদের একদম দামহীন করে দিছে, মানে মূল্যহীন করে দিছে। কিন্তু আমরা তো একটা সরকারি লোক, আমরা সরকারি একটা কাজে লিপ্ত, আমাদের ঈদ নাই, কোনো কোনো ঈদ করতে পারি না। দিন চারটা পাঁচটা গাড়ি পল্টে খাইতেছে এই রাস্তার জন্য। এটা এদেরকে বললে এরা বলে বিনয়ের সাথে এরা আমাদেরকে প্রতিশ্রুতি দেয়, কিন্তু কাজ হয় না।
বা যে রাস্তাটায় ময়লাটা আমরা ফালাই, রাস্তাটা এত পরিমাণ গাড়া যে গাড়িটা লোড গাড়িটা উঠাইতে গেলে গাড়িটা যে কোনো মুহূর্তে পল্টি খেয়ে যায়। এখন আমরা গাড়ি যে ভাঙতাছে বা গাড়ি যেটা ক্ষতি হতেছে এই বিষয়গুলো নিয়ে মালিক পক্ষ থেকে আমাদের উপর অনেক প্রেশার দেয় যে কি গাড়ি চালাও, কেমনে গাড়ি চালাও, গাড়ি ভাঙে গে, এই সমস্যা গা সেই সমস্যা গা, বা চাক্কা বাস্ট হয়।